তো আসলে আমি যেহেতু অনেকেই কথা বলবেন, কিছু ইম্পর্টেন্ট কথা বলে যাব এবং ফিউচারে আমাদেরকে কি করতে হবে এই জিনিসটা ফোকাস করব। তো যেই জিনিসটা হচ্ছে এই আন্দোলনের, আসলে আমি চোদ্দই জুলাই আমি ঘুমাতে যাব, ঘুমানোর আগে লাস্ট মেসেজ চেক করি, দোয়া করতাম আল্লাহ একটা খবর যদি আসতো। মাঝে মাঝে মনে হইতো যে কতভাবেই তো মানুষের কত খবর আসে, একটা আনন্দের খবর আসুক। তো যাই হোক, এইভাবে তো অনেক বছর ধরে কাটতে কাটতে হঠাৎ দেখলাম যে স্টুডেন্ট একটা মিছিল করছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এইটা শোনার পরে বারোটা তেত্রিশ আমার ঘুম চলে গেল। আমি ওই মুহূর্তে থেকে বুঝতে পারছি যে বাংলাদেশ স্বাধীন হচ্ছে। এবং আমার ভাই আছে অস্ট্রেলিয়াতে, বড় ভাই ছোট ভাই কানাডাতে, ওদেরকে ফোন দিছি, ভাইয়া বাংলাদেশ তো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তারপর থেকে আমি আর কিছুই করিনি, সারাক্ষণ ফিকেরে ছিলাম। এবং তা আপনারা জানেন আমি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষক, প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষকের অনেক নিষেধাজ্ঞা আছে, মুহূর্তের মধ্যে চাকরি চলে যায়। এই যে ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে আসিফ মাহতাব আর আমরা দুইজনে কথা বলছিলাম একসাথে, আমি আসিফ মাহতাবকে নিয়ে আসছিলাম এবং দুঃসাহসিক যে বইচিরের কাজটা আমার সাথে ফাইনালি পরামর্শ করে ছিটতে গেছে, ছিটছে এই মঞ্চে। তো এখন তারপর তো আসিফ মাহতাবের গুলো আমারও চাকরি চলে গিয়েছিল জঙ্গি হিসেবে, কারণ ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলা নাকি জঙ্গি। সো খুবই পাওয়ারফুল এরা। এনিওয়ে, তো পরবর্তীতে এমনি তো কালার চাকরি চলে গেছিল, স্টুডেন্ট আন্দোলন করেছে, ডিজিএফআই তদন্ত করেছিল। মানে যে ডিজিএফআই আমাকে নজরদারি করতো তাকেই আমি রিকোয়েস্ট করেছিলাম যে আসলে যে এইভাবে বলছে যে জঙ্গি, উনিও তো অবাক হয়েছে জিনিসটা। পরে উনি আমার সিবিটিভি নিয়ে যত কিছু চিফের সাথে অনেক মিটিং করে আলটিমেটলি জানছে শিক্ষামন্ত্রীর থেকে এই জিনিসগুলো আসছে যে চেক করার জন্য। তো যাই হোক, পরবর্তীতে বেঁচে গেলাম। এই তার কয়েক মাস পরে এই ঘটনা। তো আমি তো ফেসবুকে লেখা শুরু করেছি এবং শেষে এই সতেরো আঠারো পর্যন্ত, লাস্টে তো ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে গেল। লাস্টে যে একটা মানে শেষে আমরা আর পারতেছিলাম না, আঠারো তারিখের ঘটনা, যে সন্ধ্যাবেলায় একটা ঢাকা ইউনিভার্সিটি শিক্ষকদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সিনিয়র শিক্ষক অনেকে আছে ওইখানে, ওইখানে ওনাদেরকে বললাম যে আপনারা তো কিছুই করলেন না, আপনাদের তো কোনো উদ্যোগই নাই। বলতে বলতে আমি কেঁদে ফেলছিলাম। এবং ওই গ্রুপে একজন উপদেষ্টা হয়েছে কিন্তু, এই যে অর্থনীতি বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের যে সাবেক গভর্নর, উনিও ওইখানে ছিলেন। ওইখানে অডিও শেষে আমি অডিও মেসেজ দিছি, আপনারা কিছুই করলেন না, আপনারা বাংলাদেশকে পছন্দ করেন এর বলে মানে সিবিআই। তারপরে তো ইন্টারনেট ইন্টারনেট কেটে গেল। এবং আসিফ মাহতাব আমাকে না জানায়, আমি বলছিলাম আসিফ মাহতাব আমরা দুইজনেই বললাম, দুইজনে সন্ধ্যার পর একসাথে কান্নাকাটি করলাম ফোনেই, স্যার এখন কি করবো, আমাদের তো আর করার কিছু নাই। তো এ নিয়ে তারপরে তো যে পরে অনেক ঘটনা ঘটছে, পরে দেখা গেল যে আমাকে গ্রেপ্তার করার জন্য খবর পাইলাম যে ডিবি হারুন গ্রেপ্তার করবে, কারণ প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষকদের মধ্যে কিন্তু আপনারা খেয়াল করেন শুরুর দিকে তেমন মানে প্রতিবাদ করে নাই, ম্যাক্সিমাম যে শিক্ষকদের মধ্যে প্রথম প্রতিবাদ করছে আসিফ মাহতাব ষোলোই জুলাই, এবং এটা আবু সাইদ মরার আগেই, শহীদ হওয়ার আগেই। তো তারপরে এই তাদের যে আমি ফোনে কথা বলেছিলাম যখন ইন্টারনেট ছিল না, এগুলো ট্র্যাক করছে, এবং আমরা ওই যে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের লাশ বাড়ি পাঠানোর জন্য টাকা পয়সা ওঠা, রক্ত ই করা, এই জিনিসগুলোতে আমার স্টুডেন্টরা ইনভলভ ছিল, আমার সাথে পরামর্শ করতো স্যার টাকা পয়সা লাগবে, তো এইগুলা আসলে ট্র্যাক করা হয়েছে। সেই হিসাবে আমাকে উস্কানি দাতা, এই আন্দোলনের উস্কানি দাতা এবং অর্থ যোগানদাতা হিসেবে। পরবর্তীতে আমি ঢাকার ঢাকা শহরের তিনটা জায়গায় ছিলাম, উত্তরা, মিরপুর, বিভিন্ন জায়গায়। কিন্তু অবাক হলাম না, অনেক চিনা জানার লোক না রাখতে চায় না, যে এক রাত রাখ থাকবো বসুন্ধরার মধ্যে, কেউ রাজি হলো না, ইসলামিক লোকই কিন্তু বাস্তবতা যেটা। তো যাই হোক, এটা করে অনেক অনেকই অনেক বড়, এগুলো বললে শেষ হবে না। দুই মানে আগস্টের পাঁচ তারিখে আমি বসে বসে তখন চিন্তা করতাম যে কি করতে পারি। এখন আমি আন্দোলনে নামতে গেছিলাম উত্তরা, যায় দেখলাম ওইটা আওয়ামী লীগের মিছিল, তো ওইখান থেকে ঘুরে চলে আসছি। খুব আফসোস, এই যে শুক্রবার ছিল, আমি আমার সাথে আরেকজন আছে গেলাম, দুইজনে মিলে যায় দেখলাম আওয়ামী লীগের মিছিল। পর আমার মনে হলো আন্দোলন কি হবে না, এটা তো তাহলে কি আমরা কি হেরে যাব? খুবই আপসেট হয়ে গেছিলাম, মানে আমরা প্রচন্ড আপসেট। পরে আমি যেটি চিন্তা করছি, যদি বেঁচে থাকি তাহলে এগুলো নিয়ে লেখালেখি করবো, রিসার্চ করবো, ডকুমেন্টেশন করবো, কারণ সেভেন্টি ওয়ান বা বিভিন্ন সময় যত কিছু হয়েছে কেউ ডকুমেন্টেশন করে নাই, এই জন্য আমাদেরকে আমাদের যে ন্যায্য জিনিস ওইটাই হয় নাই। তো তারপর আমি নামতে গেছি, এই যে কি লাল করে না, ওইটা আমি করছিলাম দুই ঘন্টার জন্য। আমার মেয়ে অনেক বুঝাইছে টেলিগ্রামে যে তুমি এই সমস্ত কিছু করবা না, তুমি যদি বেঁচে থাকো তাহলে তোমার কাজ মানে যদি সফল হয় তারপরে তোমার কাজ, যেটা এখন তোমার তো বেঁচে থাকতে হবে, রিসার্চ করতে হবে।
তো এখন মেয়ের কথা অনেক সময় মানা যায়, মানে ফালানো যায় না। তো যাই হোক, ওরে ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দিছিলাম, যদি আমার কোনো খবর হয় অ্যাটলিস্ট ফেসবুকে জানায়ও যে বাবার এই অবস্থা। তো সে ওগুলো নিয়ন্ত্রণ করতো। তো পাঁচ তারিখের পরে তো আনন্দের চুটে, মানে জীবনের সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম। এবং আসার পরে যে আমি যে সন্ধ্যার পর থেকে যে শুরু করছি এই পর্যন্ত আমি একটানা কাজ করে যাচ্ছি গত এক বছর। এটা আপনারা মানে অনেকে বিশ্বাস করতে পারবে না, একাডেমিক লাইনে এত প্রচেষ্টা। যেমন ধরো এই যে বললো যে আমরা যে কি হয়েছে আসলে, এটা কিন্তু সবাই হারায় যাবে, আর পত্রিকার খবর ফেসবুকের খবর কিন্তু কিছুদিনের মধ্যে খুঁজে পাওয়া যায় না। সো তো আমরা বললাম যে কি করা যায়। দেখেন এই পর্যন্ত আমরা ষাটটা ষাটটা পেপার লিখছি, সায়েন্টিফিক জার্নালস। এর মধ্যে হচ্ছে ধরেন আয়না ঘর। আচ্ছা, বাংলাদেশের পত্রিকার রিপোর্ট, সরকারের রিপোর্ট কেউ পড়ে না। ইন্টারন্যাশনালি যদি যেতে হয়, এই যে হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটা নিয়ে সবাই যে সবাই যে অনেক প্রশংসা করতেছে, ওরা যেই কাজটা করছে ওই কাজটা আমি কয়েকটা জিনিসে করছি। যেমন ধরেন আমরা আয়না ঘর নিয়ে বিস্তারিত একটা পেপার লিখছি, ওইটা হিউম্যান রাইটস জার্নালে অ্যাকসেপ্টেড হয়েছে, এবং আয়না ঘরের যে ব্যাপারগুলো, সাইকোলজিক্যাল এই ইস্যুসগুলো আনা হয়েছে, পুরো ডকুমেন্টেশন, মানে ওয়ার্ল্ডে ওইটা ডিলিট করতে পারবো না, ওইটা পেপারটা পাবলিশড হবে সাম কয়েক মাসের মধ্যে। তারপর শাপলা চত্বর, শাপলা চত্বর নিয়ে কোনো রিপোর্ট, কোনো ইনফরমেশন নাই, মানে অবাক করা বিষয়, ইন্টারন্যাশনালি কোনো ইনফরমেশন নাই, সবই হেফাজতের বা মুসলিমদের বিপক্ষে। তো যত ইনফরমেশন আছে এই পর্যন্ত বারো বছর আগে ওগুলো অ্যাকুমুলেট করে একটা বড় জার্নাল লিখছি, এবং এখানে আমরা দেখাইছি this was a crime against humanity. এই শাপলা চত্বরের যে ম্যাসাকার, যেটা আমাদের ফাইন্ডিংস সব মিলে যেটা আছে একষট্টি থেকে তিনশো তিনশো প্লাস মারা গিয়েছে, মানে রিপোর্ট অনুযায়ী। তার তো যত ভায়োলেশনস আছে, যত ল, এগুলো লিপিবদ্ধ হয়েছে। তারপরে আমরা এই যে জুলাই শহীদদের নিয়ে একটা বই লিখেছি, ছাব্বিশ জন শহীদের, জুলাই শহীদদের শেষ মুহূর্তগুলো। তো এইটা হলো খুবই পেইনফুল একটা কাজ ছিল, যে এটা ওই বাড়ি বাড়িতে যাওয়া হয়েছে এবং প্রত্যক্ষদর্শীর বিবরণ নেওয়া হয়েছে, এবং এইটা দিয়ে কিন্তু কোর্টে কোর্টে কিন্তু সাক্ষী দিতে পারবে। আমরা শুনছি চিটাগাংকে মামলা করছে, এই বইকে রেফারেন্স দিছে। সেজন্য আপনাদেরকে জানাই রাখি, ম্যাক্সিমাম যে লেখে বইটই এগুলো না রেফারেন্স টিকে না, তা এই যে যেমন ইয়ামিন, ওই যে ট্যাঙ্কের উপর থেকে যে ফেলে দিছে, ও ও ওর সাক্ষী কিন্তু আমাদের বইয়ে আছে, এক মসজিদের ইমাম, সে দেখছে। এরকম প্রত্যেকটা ইসের প্রত্যক্ষদর্শী ই করা হয়েছে। এবং এই বইটা লেখার সময় যারা ডাটা কালেকশন করছে, আমাদের সবাই সবাই কাঁদছে, সবাই, মানে কেউ এখনো যদি কেউ বই পড়ে কেউ বিশ্বাস মানে সে চোখের পানি ধরে রাখতে পারবে না। এবং কি ছাব্বিশ জন শহীদ আমরা যে দেখলাম ইসলামের জন্য মারা গেছে, পিওরলি ইসলাম, মানে এটা এই জন্য আমার ওই বইয়ের একটা চ্যাপ্টারই আছে কেন শহীদ হয়েছিল, এই আন্দোলন হয়েছিল, ওইটাতে আমি দেখাইছি যত ডেটা আছে নাইনটিন ইংরেজ আমল থেকে আঠারোশো সত্তর সাল থেকে যে একটা জরিপ হয়েছিল দুই হাজার চব্বিশ, এটা আছে ইসলামের আইডেন্টিটির জন্য আন্দোলন হয়েছে। এখন সমস্যা হচ্ছে কি, ভাষাগত প্রবলেমের কারণে আমরা প্রকাশ করতে পারি না। আপনি যদি বলেন যে কেন আন্দোলনের কাছে, বলে যে অন্যায়ের প্রতিবাদ করতে গেছি, ফেস আমরা জুলুমের শিকার, কিন্তু মানুষের যে ভাষা আর্টিকুলেট করতে পারে না, এই জন্য যদি ধরাই দেওয়া যায় তখন তুমি আপনি যদি দেখেন গ্র্যাজুয়ালি হেফাজত থেকে শুরু করে যত ধরনের নির্যাতন সব একটা কম্বিনেশন, সব কিছুর এফেক্টে আসলে এটা হয়েছে। এবং এইটা আমি ওই ওই ওইখানে লিপিবদ্ধ করেছি ওই বইতে। এবং যত মাদ্রাসা স্টুডেন্ট কতটা মারা গেছে সবার লিস্ট আছে এখানে, যেগুলো অলরেডি ভ্যালিডেটেড পত্রপত্রিকা আসছে ওগুলো থেকে করে আমরা কিছু বই লিখেছি। এখন যে জিনিসটা যে এত কষ্টের বিপ্লব, এখন আমি একটু কষ্টের কথা বলবো, তারপরে আমাদের কর্মপন্থার কথা বলবো। আমরা এত কষ্ট করলাম সবাই যে যার লাইনে, করার পরে দেখা যাচ্ছে যে আমরা তো হ্যাপি ছিলাম যে বাংলাদেশ চেঞ্জ হবে, এরকম লাস্ট দুইশো বছরে এরকম সুযোগ আসে নাই বাংলাদেশে, কিন্তু আমরা গত এক বছরে দেখলাম আসলে আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে গিয়েছে, সরি টু সে। এবং এই আন্দোলন কয়েকজন লোকের পকেটে চলে গিয়েছে। এবং আমি ছয় অগাস্ট থেকে দুই হাজার চব্বিশ থেকে বলে আসতেছিলাম কি কি ঘটনা ঘটবে, আমার ভিডিও মেসেজ আছে ওগুলো মিলিয়ে দেখেন যে বাংলাদেশে এলজিবিটি এক নম্বর এজেন্ডা, এটা আপনারা অনেকের কাছে থ লাগবে, কারণ এটা বাংলাদেশের এজেন্ডা না, গ্লোবাল এজেন্ডা। এবং এই যে দেখবেন যে ছয়টা সংস্কার যে প্রস্তাব হয়েছে সবগুলোর মধ্যে এটা আছে। নারীর অধিকার, নারী সংস্কার কমিশনে তো সবাই সম্পত্তির যে ইস্যু ইসলামের সাথে সরাসরি যেটা বুঝতে পারে ওই ওই জিনিসগুলো বুঝতে পারছে, কিন্তু প্রত্যেকটা লাইনে এগুলা আছে, শব্দের মারপেচ দিয়ে এই জিনিসগুলো চোখের সামনে আসছে। এবং কি অবাক করার বিষয়, প্রতিবাদও হইল না।
তো এখন সবকিছু মিলে এই যে অবস্থা হচ্ছে, তাহলে আমাদের করণীয় কি? আমাদের তো বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। তার মানে আমরা যারা, এটা কিন্তু আন্দোলনের উদ্দেশ্য ছিল না, আমরা চেয়েছিলাম বেসিক সংস্কারগুলো হবে, যেন ন্যায়ের শাসন কায়েম হয়, ফিউচারের জন্য ফেসিবাদ রোধ করা যায়, এই জন্যই কিন্তু আন্দোলন। তো এখন এই অবস্থা হলে তাহলে আমাদের করণীয় কি? আমরা আমরা যে দেখলাম আসলে এই অঞ্চলের এই মুসলিমবঙ্গের যে মুসলমানরা আসলে স্বাধীন হয়েছে এক বছর ধরে, একাত্তর সালেও স্বাধীন ছিল না, স্বাধীন হয়েছে কেবল আমরা কিছু কথা বলতে পারতেছি, ধরেন এটা কতদিন টিকবে জানি না। তো আমাদের যেইটা গ্যাপ হচ্ছে, তথ্য ভিত্তিক বয়ান তৈরি করতে হবে। এই যে আন্দোলনে যে কার কি অবদান, ফেসবুকে ডিবেট করে লাভ নেই, কারণ ফেসবুক কয়েকদিনের মধ্যে ওই মেসেজ খুঁজে পাওয়া যায় না। সো আমাদেরকে প্রপার ডকুমেন্টেশন করতে হবে যে ইসলামো ফর এক্সাম্পল ইসলামোফোবিয়ার কোথায় কি হয়েছে, এগুলোর ডাটা জেনারেট করতে হবে। তারপরে যে কে এই যে কারাবন্দী যারা ছিল, অন্যায়ভাবে জেলখানায় ছিল, তাদের নিয়ে স্টাডি করতে হবে, তাদের সামাজিক, অর্থনৈতিক, মানসিক কি ক্ষতি হলো এটা তুলে ধরতে হবে। এই ধরনের তথ্য কেউ খণ্ডাতে পারে না। এবং এই যে আমাদের যে বামপন্থীদেরকে যে আপনারা বলেন যে ওদের সংখ্যাই কম, ওদের সংখ্যাই কম হলেও ওদের পঞ্চাশ ষাট একশো জন লোক আছে যারা এই কাজগুলো করে। এখন মুসলিমদের মধ্যে কাজ করার গবেষক নাই, আর যারা গবেষণা করে তাদের সাপোর্ট নাই। এটা যে একটা সোয়াবের কাজ, ইসলামের কাজ, ইমানের কাজ, এটা কিন্তু আলেম উলামা এরকম বলে না রিসার্চের কথা। এখন আমরা তো লোকবল, ফান্ড নাই, কিচ্ছু নাই। আর অন্যান্য যারা ইন্টারন্যাশনাল মানবাধিকার কমিশন আসতেছে, এর আগে ফান্ড নিয়ে আসে, তারপর কাজ করে। আর আমরা হচ্ছে কি মুসলিমদের এরকমই ছোট ধরি যে আগে কাজ শুরু করেন, পরে মুদি দোকানের মতো টাকা পয়সা নিয়ে ঘুরতে হয়। সেজন্য এখান থেকে আপনারা এই এটা সফল হবে বাংলাদেশ তখনই রিয়েল স্বাধীন হবে, তখন আমাদের অধিকার ক্লেম করতে পারবো যখনই আমাদের পর্যাপ্ত প্রমাণ তৈরি করতে পারবো, ইমোশন দিয়ে হবে না। এই জন্য আপনারা একটা ওয়াকফ ফান্ড করেন যেটা রিসার্চের কাজে ব্যয় হবে। এটা হচ্ছে আমার বিভিন্ন ধরনের রিসার্চ, তো এই কাজে ব্যয় হবে, এটা ওয়াকফ ফান্ড, এবং এটা সরকারের যে নিয়ম কানুন আছে মেনে এইটার জন্য করা হয়। ধন্যবাদ।